দাসত্ব অভ্যাসে পরিণত হলে মানুষ ভুলে যায় তার আপন শক্তি। কর্ম ছোট হোক বা বড় হোক, ব্যক্তি স্বাধীনতাতেই মানুষের মুক্তি। প্রতিবাদ করলে বেয়াদব আর চুপ করে থাকলে বোকা, এটাই বর্তমান সমাজের অবস্থা। দূরের মানুষ যতটা না কষ্ট দেয়, তার চেয়ে অধিক গুণ বেশি কষ্ট দেয় কাছের মানুষ। কিছু কিছু সুখবর নিজের মধ্যে গোপন রাখতে শিখুন, কারণ সবাই আপনার উন্নতিতে খুশি হবে না। সবাই যদি সততাকে আঁকড়ে বাঁচতে পারত, তাহলে সৎ মানুষের অভাব হতো না পৃথিবীতে। কিন্তু দিন শেষে সবাই নিজেকে সততার প্রতীক মনে করে। এক জোড়া ক্ষয় হয়ে যাওয়া স্যান্ডেল আর রোদে ঝলসে যাওয়া শার্ট পরা বাবা নামক মানুষটাই সন্তান এবং সংসারকে বড্ড ভালোবাসে। পারলে একটা বেকার ছেলের হাত ধরে রেখো, যখন সাফল্য অর্জন করবে তার সাফল্যের কারণ হবে তুমি। কাফনের কাপড় এক আজব জিনিস, যে বানায় সে বিক্রি করে দেয়, যে কেনে সে ব্যবহার করে না, যে ব্যবহার করে সে জানেই না। আজকাল মানুষ দুর্বলের সাথে বীরত্ব দেখায় আর সবলের চামচামি করে। একটা সময় পর আপনি ঠিকই বুঝবেন, অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। কেউ পরিশ্রম করেও ব্যর্থ হলে তাকে মেনে নেওয়া যায়, কিন্তু কেউ আলস্যের কারণে ব্যর্থ হলে তাকে সহ্য করাও কষ্টকর। চাকরি আর টাকা দেখে মেয়ে বিয়ে দিবেন না, আগে ভাববেন ছেলেটা মানুষ কিনা। কারণ ভাত কাপড়ের জন্য মেয়ে মরে না, মরে অমানুষদের অত্যাচারে। পৃথিবীতে মানুষের অভাব না থাকলেও আজকাল ভালো মানুষের বড্ড অভাব। পৃথিবীতে স্বার্থপর মানুষের অভাব না থাকলেও আজকাল স্বার্থহীন মানুষের বড্ড অভাব। কথা আর টাকার কি পার্থক্য জানো? মানুষ টাকা রাখতে জানে, দিতে জানে না। আর কথা মানুষ দিতে জানে, রাখতে জানে না।